আমি আপনাকে একবেলা মাছ দিয়া ভাত না খাওয়াই আমি মাছ ধরা শিখালাম, তাহলে সারা জীবন মাছ ধরে ধরে খাইতে পারবেন। তার মানে ডিজিটাল প্রোডাক্ট বা এডুকেশন প্রোডাক্ট। এবার আসেন এবার আসেন আপনি যদি কাউকে রেফার করেন, তিন হাজার টাকার একটা কাস্টমার বা তিন হাজার টাকার একটা স্টুডেন্ট জয়েন করেন, আর স্টুডেন্ট কারা সেভেন থেকে শুরু করে five six seven eight nine থেকে শুরু করে একবারে বুড়া পর্যন্ত সবাই আমার স্টুডেন্ট। কারণ এই টেকনোলজি বেসিসে শিক্ষা কারোই নেই, অনেকেরই নেই, যার নাই সেই আমার সাথে আসতে পারে। অতএব বয়সের কোনো মাত্রা নাই, সীমানা নেই। তাহলে আপনি ডিজিটাল প্রোডাক্টটা কারো কাছে রেফার করলে ইনস্ট্যান্ট এক হাজার টাকা করে পাবেন। ডেলি যদি দশটা লোক ঢুকে তাহলে ডেলি দশ হাজার টাকা ইনকাম। এখন যাদেরকে আপনি ঢুকেছেন তারা যদি কাউকে জয়েনিং করায় বা এই স্টুডেন্টরা, তাহলে প্রত্যেক লোক থেকে আপনি টাকা পাইতে পাইতে একশো কোটি টাকা পর্যন্ত জেনারেশন ভিত্তিক ইনকাম করতে পারবেন। একটু ক্লিয়ার তো না? এরপরে আপনি যদি দশজনকে রেফার করেন, দশজন, তাহলে আপনি অটো ক্লাব নামে একটা গ্লোবাল ইনকামে চলে যাবেন। বৈশা থেকে এখানে পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ টাকা পর্যন্ত এখানে ইনকাম আছে। এটা ক্লিয়ার স্যার? আমি এই ব্যাপারটা একটু কাগজে কলমে চাই, কাগজে কলম না হলে বোঝা যায় না।
ডেস্টিনির মতো।
হ্যাঁ, না, অ্যাফিলিয়েট প্রোগ্রাম ডেস্টিনির মতো একটু পার্থক্য আছে, একটু পার্থক্য আছে।
ও- ওই এক, ওই সেম।
ডেস্টিনি বলে আমরা রেসপেক্ট করে লাভ নাই।
না না, ওই মানে সেম ক্যাটাগরি।
ছাব্বিশ হাজার সাংবাদিকরা চাকরি দিতে পারে, আপনি কজনকে দিচ্ছেন? নাম বলেন।
না না, ওই
পারে নাই। চৌত্রিশ হাজার কোটি টাকা মালিক হয়ে গেছে, লাভ কি আনরেসপেক্ট করে? তিন হাজার তিন হাজার তিন লাখ টাকা নিয়ে শুরু করলো, চৌত্রিশ হাজার কোটি টাকা মালিক হলো। আপনার মতো লোক, আমার মতো লোক লাইন ধরে চাকরি করতে যায়। অতএব কারণে ডেস্টিনির মধ্যে বলে একবার ভ্যাকসিন মেরে লাভ হবে না।
না না, ওই মানে সেম ক্যাটাগরি।
আসেন আসেন, তিন হাজার টাকা দিয়ে আপনি কি নিচ্ছেন? ফ্রিল্যান্সিং। যখন আমেরিকান লোকরা করে তখন চুপ হয়ে যায় বাংলাদেশের লোকরা, আর বাংলাদেশে বললে বাঁকা চোখে থাকে। ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং কোর্সটা আপনি নিলেন, এই ফ্রিল্যান্সিং কোর্সটা আপনি নিলে, নেওয়ার পরে আপনি কি করছেন, আপনি যদি দশজনকে রেফার করেন, কজন?
দশ।
দশ। দশজনকে রেফার করলে আপনি টাকা সেল দিচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
টোটাল চার, হ্যাঁ, চারজন চারজন।
তাহলে আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন
দশ হাজার।
দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ, এটা বুঝছেন। আর এই কোর্স দিয়ে কত ইনকাম করতেন? তিরিশ হাজার টাকাও হইতে পারে, তিরিশ লাখ টাকাও হইতে পারে, তিরিশ লাখ টাকা হইতে পারে যদি আপনি শিখেন। না শিখলে আপনি তাহলে এই কোম্পানির অ্যাফিলিয়েট করতেছেন। এখন আসেন, আপনি এই দশটা রেফার দেওয়ার কারণে আপনার এই আইডিটা, এই আপনার এই আইডিটা অটো ক্লাব নামে একটা ক্লাবে চলে যাবে। কোথায়? Auto club. Club ওয়ানে আপনি বসে গেছেন। এই ক্লাব থেকে আপনি প্রথম পাবেন পাঁচ হাজার টাকা। কেন পাবেন? আপনি গ্লোবাল সেলসে চলে গেছেন। কোথায়? গ্লোবাল, গ্লোবাল সেলস। এই গ্লোবাল সেলসে চলে যাওয়ার কারণে আপনি পাইছেন। আপনার কোনো লোক আসুক আর না আসুক, এইখানে টোটাল ধরে কোম্পানি এখন প্রায় তিন হাজার প্লাস কাস্টমার, তিন হাজার হ্যাঁ, প্লাস কাস্টমার বা আইডি।
হুম।
এইখান থেকে যেই লোকটা উপরে একটা আর নিচে দশটা, মানে উপরের লোকটা দশটা রেফার দিবে, তাহলে আপনার নিচে যাবে। আরেকজনে করছে একই কাজ, ঠিক আপনি আপনার নিচে চলে গেছে।
শাখা শাখা শাখা।
আরেকজন করছে, প্রত্যেক দশজনে একজন উপরে আপনার নিচে চলে যাবে, আপনার লোক নাই কিন্তু। এবার যখন দশটা আইডি আসবে, এবার ধর দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই ধরো দশটা আইডি এসছে, আপনি পাইছেন পাঁচ হাজার টাকা। এটা ক্লিয়ার স্যার? এরপরে আপনি এখান থেকে সুইচ করে চলে যাবেন ক্লাস ক্লাস টুতে। এখন আপনি পাবেন হলো পঞ্চাশ লাখ। এরপর চলে যাবেন আপনি ক্লাস থ্রিতে, এরপরে পাবেন আপনি পাঁচ লাখ টাকা। টাকা দিলেন তিন হাজার, প্রোডাক্টটা পেয়ে গেলেন, দশ জনকে রেফার দিয়ে দশ হাজার টাকা পেয়ে গেছেন, রাইট?
হুম।
আবার ফ্রিল্যান্সিং কোর্স দিয়ে ইনকাম করতে চাইলে করতে পারবেন আলাদা, কিন্তু আপনি দশটা লোক যাওয়ার কারণে আপনার টিমের মধ্যে এই যে দশজন দেশের কেউ কাজ করে না, তারপরেও কিন্তু এই টাকা আপনি পে আউট আছে।
এই অনলাইনে ইনকামের সেটা এটা একটু আমাদের সংক্ষেপে বলুন।
আচ্ছা, অনলাইনে এই শিক্ষার ইনকামটা হলো আপনি ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেট থেকে কিভাবে টাকা ইনকাম, আলিবাবা থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, পিপিসি করে, পেপার ক্লিক করে, সিপিএ মার্কেটিং করে, মানে ব্র্যান্ডিং কোম্পানিগুলোর প্রোডাক্ট প্রমোশন, এটা ইনস্ট্যান্ট আমরা দিয়ে দিই।
এই ট্রেনিং গুলো কত সময় ধরে হবে?
একশো বিশটা কোর্স এখনই দিয়ে দেয়, তিন সেকেন্ডে আপনার প্রোডাক্ট চলে যাবে। আপনি যখন তিন হাজার টাকা দিবেন, আইডি অ্যাক্টিভেশন করবেন সঙ্গে সঙ্গে।
হুম।
এরপরে আপনি বাসায় বসে বসে আস্তে আস্তে ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারবেন। যদি শিখাতে কোনো ডিস্টার্ব হয়, শেখার ক্ষেত্রে কোনো কোনো গ্যাপিং হয়, কোনো যদি একটা না বুঝেন, এইটার জন্য আমরা ফিজিক্যাল আবার বাংলাদেশ সরকারের সার্টিফাইড প্রতিষ্ঠান থেকে ফ্রিল্যান্সিং এর উপর যারা কোর্স করে তাদেরকে দিয়ে আবার আমরা ক্লাস করাচ্ছি।
হুম।
ওই ক্লাস
না, এটা কি আমার সুযোগ আছে? ধরেন যেন আমি এগুলো নিলাম, আমার আইডি নিলাম, নিয়ে আমি ওখানে পঞ্চাশটা লোক নিয়ে আমি আপনাদেরকে গেস্ট করে ওখানে আমি ই করতে পারবো কিনা?
সঙ্গে সঙ্গে পারবেন। আবার পিরোজপুরে একটা ট্রেনিং সেন্টার যদি করতে চান তাহলে আমরাই রুম ভাড়া টাড়া সব আমরাই করবো,
অবশ্যই আবার বাগেরহাটে
আমার বাগেরহাট প্লেস দুইটা দিতে হবে।
আপনার কিছুই দিতে হবে।
বাগেরহাটের মোংলায়
বাগেরহাট পিরোজপুরে
হুম।
বাগেরহাটের মোংলায় ওই যে বন্দর কমিটির যে শ্রমিক সেক্রেটারি হাফিজ
হুম। হুম।
পঞ্চাশ জন লোক রেডি করছে।
হাফিজুল।